বিকেলে ছেলে হঠাৎই জেদ ধরলো পিৎজা খাবে, কিন্তু এমন সময় পিৎজা পাই কোথায়? ফ্রিজ খুলে দেখলাম বেশ কয়েক টুকরো ব্রেড পড়ে আছে, তাই সেই দিয়েই বানিয়ে ফেললাম পিৎজা। সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। পিৎজা বানানোর জন্য আমি নিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ সুইট কর্ন আর নিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ ক্যাপসিকাম, সম পরিমাণেই নিয়েছি টমাটো। ক্যাপসিকাম আর টমাটোটা ছোট ছোট কিউব শেপে কেটে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে সমস্ত সবজিগুলোর ওপরে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্রেডের টুকরো নিয়েছি, তার উপরে আমি মাখিয়ে দিলাম টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে তাহলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে স্বাদটা আরও ভালো হবে। এবার আমি টমেটো কেচাপটাকে ব্রেডের ওপরে খুব ভালো করে স্প্রেড করে দিলাম। এবার আমি লবণ মাখিয়ে রাখা সবজিগুলোকে ব্রেডের ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে নিলাম। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। বাচ্চারা খেয়ে সহজে বুঝতেই পারবেন না যে এটা ব্রেড দিয়ে বানানো হয়েছে, একদম দোকানের মতোই কিন্তু স্বাদ হয়েছিল। বাড়িতে একবার হলেও আপনারা এটা বানিয়ে দেখতে পারেন। এবার এর ওপরে আমি দিয়ে দিলাম মিউনিজ, বেশ কিছুটা পরিমাণে মিউনিজ দিলাম। যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি তাই আমি পেঁয়াজ ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট পেঁয়াজ কিউব করেও দিতে পারেন। মিউনিজটাকে খুব ভালো করে আমি ওপরে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে চিজ গ্রেট করে দেবো। চিজটাকেও গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো একটু গোলমরিচ আর দেবো অল্প একটু চিলি ফ্লেক্স। যেহেতু আমি এটা আমার ছেলের জন্য বানাচ্ছি তাই চিলি ফ্লেক্স আর গোলমরিচটা অল্পই ব্যবহার করলাম। দেখতে পিৎজার মতো হতে হবে, কিন্তু ঝাল যেন বেশি না হয় সেটাও মাথায় রাখতে হবে।
এবার আমি এটাকে একটু সেঁকে নেবো। তার জন্য গ্যাসে একটা প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে বাটার। প্যানটা যখন গরম হয়ে বাটারটা গলে যাবে তখন আমি এর ওপরে বানিয়ে নেওয়া ব্রেডটা দিয়ে দিলাম। একটা ছোট স্টিলের কাপে করে বেশ কিছুটা পরিমাণ জলও দিলাম। আপনারা এই জায়গায় যে কোনো স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। এবার ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট আমি এটা হতে সময় দেবো। এই পর্যায়ে গ্যাসের স্পিডটা কিন্তু একদম লোতে রাখতে হবে। ফিরে এলাম 12-14 মিনিট পর। দেখুন পিৎজাটা কিন্তু আমার একদম রেডি। চিজগুলো খুব সুন্দরভাবে গলে গেছে আর দেখতেও কিন্তু একদম পিৎজার মতো হয়েছে। বাচ্চারা দেখে সহজে বুঝতেই পারবে না যে আপনি এটা বাড়িতে বানিয়েছেন। সেম প্রসেসে আমি আরও একটা ব্রেড তৈরি করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে বানিয়ে নেব। বাড়িতে যদি ব্রেড থাকে তাহলে একবার হলেও বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকেই পরিবেশন করতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।